ট্রাভেল ব্যাগ দিয়ে শুরু করি। আজকে কিন্তু নিউ দুই হাজার ছাব্বিশের একটা ট্রাভেল ব্যাগ আসছে, একদম প্রিমিয়াম একটা লুক দিবে। আজকে দোকানও বিক্রি হয়েছে, এখানে কিন্তু ওদের ব্র্যান্ড শু করা থাকবে। আর এটা বড় সাইজের, একদম লার্জ সাইজের, একদম প্রিমিয়াম একটা সাইজ থাকবে। আর এটা রিপিট গুলা দেখেন, এখানে পাঁচটা রিপিট করা আছে। ব্যাক সাইডে আপনার একটা জিপার চেম্বার, এটার সাথে কিন্তু লং বেল্টও আছে। হাই কোয়ালিটির যারা ট্রাভেল ব্যাগ চাচ্ছেন, এগুলো দুই তিন বছরে কিচ্ছু হবে না। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, নিয়ে নেবেন পনেরোশো। একদম এই যে এটা হলো ফেন্ডির একদম প্রিমিয়াম, যারা অরিজিনাল কিছু চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। আরেকটা আছে কাপড়ের, মানে তিনটা ট্রাভেল ব্যাগ
ফাহিমা ব্যাগ যেই প্রাইসে দেয় আপনাদেরকে, কিন্তু এই প্রাইসে কেউ দিতে পারবে না।
মাত্র। হ্যাঁ, আল্লাহর রহমত হোলসেল রিটেল দুভাবে নিতে পারবেন। আপনার হোলসেলের জন্য অনেক আপুরা নক দেন, দেখা যায় যে আপনারা বলেন কি যে হোলসেল পাবো কিনা, হোলসেল পাবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে পনেরোশো টাকা। এলবির এটা হলো আপনার প্রিমিয়াম, এগুলা কিন্তু এখন বর্তমান অনেক দাম বাড়ছে, আমি কিন্তু আগের দামগুলাই রাখবো মাত্র দুই হাজার তিনশো টাকা, তেইশশো টাকা। প্রত্যেকটা রিপিটে ওদের লুজ বাটনের ব্র্যান্ড করা থাকবে, প্রিমিয়াম একদম, যা যা থাকে দেখবেন অরিজিনাল যেটা, ওইটাতেও কিন্তু সেম লেদার থাকে, সেম কাপড় থাকে। আমাদের কিন্তু ফার্স্ট মাস্টার কপি। আবার এইটাই সাত হাজার আট হাজার পর্যন্ত বিক্রি করতেছে। প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা, এটা লাইট পিঙ্ক কালার, একদম প্রিমিয়াম, একদম যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা নেভি ব্লু কালার আপু, এটা এই যে এভাবে ইউজ করতে পারবে। আবার এটার সাইজও আমি বলে দিই, এটা চোদ্দ বাই দশ ইঞ্চি, সুন্দর একটা সাইজ, আবার হাতেও ক্যারি করতে পারবে। অনেক ক্রিয়েটিভ একটা ব্যাগ, যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন লুজ বাটনের মাস্টার কপি নিয়ে নেবেন। লুজ বাটনের master copy, first master copy, এটা একটু ডিপ টাইপের কালার যেরকম দেখতেছেন সেম কালারগুলো, কালার দশজন বা পনেরো জন পাবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। অনেক প্রিমিয়াম একটা লুক দিবে। এগুলার সাথে আপনি লং স্ট্রিপও পাবেন, দেখতেছেন কালারগুলো সেম পাবেন। আমাদের কোনো দেখেন পিছনে ভিডিও এডিটিং বা কোনো কিছু করা হয় না, আপু যেভাবে নেয় এভাবে করে সাইডে দেয়। আর স্প্রে দেখা দিই, এই যেটা কপি কালার, স্প্রে যে আমি দেখা দিই, এই যে এখানে চেম্বার, এখানে চেম্বার, একটা লং স্ট্রিপ পাবেন, লং বেল্ট আর কি, যেটাকে লং স্ট্রিপ বলতেছি। বাহিরের প্রোডাক্ট প্রাইস তেরোশো টাকা। পছন্দ করেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন, লেদার কোয়ালিটি হাই হবে, গুচি, এখানে ফ্রন্ট সাইডে এখানে একটা চেম্বার, ব্যাক সাইডে একটা চেম্বার, ইনার একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। কাগজটা নিয়ে আইতে না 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 হিনি নেই, এক হাজার টাকা শব্দ হইব, এক হাজার টাকা যার লাগবে। এটার সাথে কিন্তু লং বেল, হ্যাঁ ল্যাপটপ ক্যারি করা যাবে, প্রিমিয়াম একটা ব্যাগ।
এটা চাইলে ল্যাপটপ ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
এই ব্যাগটা আমাদের লাস্ট ছিল, পরে অনেক আপুরা অর্ডার দিয়েও পায় নাই, আবার আসছে আজকে।
সুন্দর একটা সাইজ।
এগুলো কোয়ালিটি অনেক ভালো, চেম্বারও বেশি, এক হাজার টাকা। এটা আজকে ক্লাসিকের একটা ব্যাগ দেখা দিই, অনেক প্রিমিয়াম আপু, লাস্ট ভিডিও ছিল আপনার, কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র বারোশো টাকা। চেম্বার, মিডলের চেম্বার, লং বেল, মাত্র বারোশো টাকা। আরেকটা কালার, হোয়াইট কালার, একদম প্রিমিয়াম এই ব্যাগগুলা। এটা কপি কালার, কালার কি কালার বাইরে নেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। পরে একটা ব্যাগ দেখাই, আল্লাহর রহমতে এটা হিউজ পরিমাণ সেল হইতেছে। আজকে আরেকটা কালারও আছে, এডি না এডি না চলে চলে। এগুলা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। সফট ব্যাগগুলা অনেক সুন্দর, যারা থ্রি চেম্বারের ভিতরে চাচ্ছেন ইউনিক কিছু লাগবে নিয়ে নেবেন। এই যে ব্ল্যাক কালার মাত্র এক হাজার টাকা। অফ হোয়াইট কালার যেরকম দেখবেন সেম পাবেন, সেম কোয়ালিটি। এই যে এটা খুব পেস্ট কালার, গ্রিন টাইপের কালার থাকবে। ক্রিস্টাল অলংকার পনেরোশো টাকা, সুন্দর একটা সাইজে থাকবে, দুইটা চেম্বার, এখানে আপনি স্ট্রিপ করা থাকবে। টোটাল চারটা কালার বা পাঁচটা কালার পাবেন। এটার উপরে আজকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ, অনেক দামি প্রোডাক্ট। এই যে চারটা কালার, চারটা কালার, চারটা কালার বিশ জন পাবেন বাংলাদেশে, সারা বাংলাদেশে বিশ জন পাবেন। এক কার্টন ব্যাগই আছে এটা, কিন্তু লং বেল্টের কোনো দরকার নাই। এখানে এরকম একটা নৌকা শেপে পাবেন, প্রাইস থাকবে বারোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে বারোশো টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিয়ে নেবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার। এটা কিন্তু লং বেল্ট সিস্টেম করা, কিন্তু লং বেল্ট থাকবে না, এটা লং বেল্টের দরকার নাই, ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন। থাকবে বারোশো টাকা, যার লাগবে। এক একটা কালার এক এক ধরনের সুন্দর আল্লাহর রহমতে। এই কালারগুলা, এই যে ব্ল্যাক কালার, সবার তো ব্ল্যাক ফেভারিট থাকে, একবার রিবন করা থাকবে। এই যে এটা কপি কালার, যেরকম দেখতেছেন সেম পাবেন ইনশাল্লাহ, মাত্র বারোশো টাকা। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এগুলো আপনার হ্যান্ডেল কোয়ালিটি অনেক ভালো। এটা ছয়টা কালার ছিল, এখন একটা কালার, পাঁচজন পাবেন, নিয়ে নিবেন। একদম অরিজিনাল একটা ব্র্যান্ডের ব্যাগ পাবেন মাত্র এক হাজার টাকা। অনেক প্রিমিয়াম একটা ব্যাগ, এক হাজার টাকা। চারজন পাবেন। এগুলো লাগাই দাও, হ্যাঁ, এটি শেষ হয়ে যাবে। এক হাজার করে, অনেক প্রিমিয়াম এই ব্যাগগুলা।
সুন্দর দেখতে ব্যাগটা,
হ্যাঁ, বড় সাইজের এবং লাস্টিংও ভালো করবে, লেদারও ভালো।
নতুন এসছে এটা না?
দুই সাইডে দুইটা চামড়া নতুন আসছে আপু, একদম নতুন, মাত্র এক হাজার করে।
বড় সাইজের সফটের মধ্যে যারা চান রিজনেবল প্রাইসের মধ্যে এক হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, এক হাজার টাকা। এই যে মাত্র এক হাজার টাকা, একদম ইউনিক, যারা চাচ্ছেন নিয়ে নেবেন।
ফাহিমা ব্যাগ মানেই কিন্তু পাইকারি, একদম সবার জন্য পাইকারি।
নতুন ব্যাগ আছে, কালার আছে, ওই যে ওইটারই একটা কালার।
আচ্ছা, এলভির আরেকটা কালার রয়ে গেছিল, তেইশশো টাকা প্রাইস,
হ্যাঁ, প্রাইস তেইশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে সবচেয়ে সারপ্রাইজিং একটা প্রোডাক্ট, এই যে দেখেন, এটা কিন্তু দুই পিস, হ্যাঁ, এটা বড় সাইজের চোদ্দ বাই বারো ইঞ্চি, অনেক সুন্দর প্রিমিয়াম একটা।
ক্লাসিকের। হ্যাঁ,
আর লেদার কোয়ালিটি হাই হবে এগুলা, লেদার কোয়ালিটি ভালো, মাত্র চোদ্দশো টাকা। এই যে আরেকটা কপি কালার, মানে দুইটা দুইটা চারজন পাবেন চোদ্দশো টাকা। যারটা আসছে আজকে, যার লাগবে চার পিস চারজন নেবেন, মাত্র আটশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন আটশো। এই নিয়ে কালো আর এক দুইটা সাইড ব্যাগ আছে, দিয়ে মেরুন কালার, এটি লং বেল্ট পাবেন, এই যে মাত্র আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে ব্ল্যাক কালার, এগুলো ফ্রেন্ডলি, এখানে সুন্দর একটা ইয়া দেওয়া থাকবে, প্রাইস মাত্র আটশো টাকা।
ফ্যান্ডি লেখা আছে,
কালার এই যে দেখেন আটশো টাকা, এগুলা কাগজ ভরে লাগা দিও। এই যে এগুলা ছয়শো টাকা, দেখছেন মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
অনেক সুন্দর একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, এই যে দেখেন ছয়শো টাকা।
হ্যাঁ, এত সুন্দর একটা ব্যাগ দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশন, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা আজকে স্টার্ট আর কি, অনেক সুন্দর। এটি মামুন ভাই রাতে দিয়ে দাও। এই যে ছয়শো টাকা।
এই এই দেখেন দাম থাকছে ছয়শো টাকা।
কাগজ আপু আমি বলি আপনারা যেটা অর্ডার দিবেন এভাবে প্রিন্ট কিন্তু নির্দিষ্ট থাকবে না, মানে যেটা দিব এটাই নিতে হবে।
মা এটা অনেক সুন্দর।
প্রাইস ছয়শো টাকা।
ঠিক আছে, যখন যেটা আসবে তাই না?
হ্যাঁ, আজকে গুডাউনে মানে দশজন পাবেন। অনেক সুন্দর একটা ব্যাগ, থ্রি চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে মাত্র এক হাজার করে।
ঠিক আছে,
সাইজও একটা সাইজে থাকবে। এটার সাথে লং বেল, শর্ট বেল দুইটা করে বেল পাবেন। অনেক আপুরা অর্ডার দিচ্ছেন এই আল্লাহর রহমতে মাশাআল্লাহ, মাত্র এক হাজার করে দুজন পাবেন।
ঠিক আছে, এক হাজার করে।
এই যে দেখেন অনেক বড় সাইজের এবং প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এগুলা কিন্তু লেদার কোয়ালিটি অনেক ভালো, লাস্টিংও ভালো করবে। এই যে দুই সাইডে দুইটা চেম্বার, মিডলের চেম্বার, আপনার লং লাস্টিং এর জন্য এই ব্যাগগুলা নিয়ে নিতে পারবেন যারা একটু ওয়েট বেশি ক্যারি করেন এবং বাজেট ফ্রেন্ডলি। মাত্র তেরোশো টাকা সফট ব্যাগগুলা। যার লাগবে দুইটা কালারই আছে, দুইজনই পাবেন। এই যে কোয়ালিটি দেখেন কত, কাগজ আরো একটু কমায় ভরবাড়ি। তিন চারটা কালার সবগুলা শেষ এবং বড় সাইজের, এটা চোদ্দ বাই বারো ইঞ্চি। এটার সাথেও ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
সুন্দর একটা সাইজ।
এটা কিছুক্ষণ আগে বিক্রি করছি আল্লাহর রহমতে। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, আপনার লং স্টেপও পাবেন, লং বেল্টটাও অনেক ক্রস বডি লং বেল্ট দুই হাজার টাকা। এটা দরকার নাই, তারপরেও দিয়ে দিছি, আপনার চাইলে লং বেল্টটাও ইউজ করতে পারবেন। সুন্দর একটা সাইজ, দুই হাজার টাকা। এই পিনগুলা আসলে বাস্তবে আরো সুন্দর, ওদের ব্র্যান্ড নাম করা আছে এখানে। আর একটা এটা নিমকির একটা ইয়া লোগো আর কি, প্রাইস দুই হাজার টাকা। লার্জ সাইজের টুট, এটা থ্রি ইন ওয়ান, একসাথে তিনটা পাবেন।
ক্রিসবিলা।
একদম যারা প্রিমিয়াম একটা ব্যাগ চাচ্ছেন, হ্যাঁ এটা বড় সাইজের, এটা লেন্থ হলো ষোলো, হাইট হলো আপনার তেরো ইঞ্চি।
আচ্ছা, এইটা হচ্ছে ক্রিসবিলার একটি টোট ব্যাগ, থ্রি ইন ওয়ান।
এটার ফ্রন্ট সাইডে একটা পাউন্স পাবেন, এই যে আলাদা, এটা ধরো।
হুম,
আর এখানে আরেকটা, যখন আপনি মিডলে ইনারটা খুলবেন, এই যে আরেকটা পাউন্স পাবেন, মানে টোটাল আমার হাতে দেবো এটা, টোটাল তিনটা একসাথে পাচ্ছেন।
ঠিক আছে, তিনটা একসাথে পাচ্ছেন।
এবং কিসবিলার যে ডকুমেন্ট সবকিছু সেম পাবেন।
ঠিক আছে,
প্রাইসটা শুনলে আজকের জন্য কিসবিলা ব্যাগ এখন সাড়ে চার হাজার হয়ে গেছে সব, এটা তিন হাজার টাকা অরিজিনাল পাবেন। এগুলা দুবাই সিরিজের অরিজিনাল কিসবিলা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, তিন হাজার টাকা। এই যে দেখ,
ক্রিসবিলার এটা ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকায়।
এটা লার্জ সাইজের কিসবিলার ব্যাগ মানেই ব্র্যান্ড, ওদের যে কিসবিলার যে আপনার ইয়ার্ড গুলা দেয়, এগুলা বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম হয়।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
ফাও কথা খালি এক হাজার টাকা দিব না, ভিডিও দেখে এক হাজার টাকা,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে, এই যে দেখেন।
মাত্র এক হাজার টাকা। সতেরোশো আঠারোশো টাকা ছিল, এখনো সতেরোশো আঠারোশো টাকা, বেশি বড় না বেশি ছোট না। দুই সাইডে দুইটা আপনি ম্যাগনেট আর ইনারে একটা চেম্বার পাবেন, মাত্র এক হাজার করে। যার লাগবে প্রত্যেকটার সাথে রিবন করা থাকবে, এক হাজার টাকা পাবেন, তিনজন পাবেন। অনেক সুন্দর একটা ব্যাগ, লাস্ট ভিডিওতে ছিল আবার আসছে, একদম প্রিমিয়াম। এইটা লেদার কোয়ালিটি হাই হবে, সতেরোশো টাকা, সতেরোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন। মাত্র লেদারটা অনেক ভালো, প্রিমিয়াম একটা লেদার, প্রাইস সতেরোশো টাকা। ব্যাগগুলো আল্লাহর রহমতে অনেক চলতেছে এবং প্রাইসটাও থাকবে মাত্র ষোলোশো টাকা। সবগুলোর সাথে ডাস্টি ব্যাগ, একদম প্রিমিয়াম ডাস্টি ব্যাগ পাবেন এবং ওদের যে ব্র্যান্ড সবকিছু এখানে পার্সোনাল টেলরের একটা ব্র্যান্ড শু করা থাকবে বক্সে। যারা গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। প্রায় যারা এই হোয়াইটটা পছন্দ করেন হোয়াইটটাও নিয়ে নেবেন, অনেক প্রিমিয়াম ব্যাগ, প্রাইস ষোলোশো টাকা। আর আসছে আরেকটা কালার, এই যে ব্ল্যাক কালার, এগুলা রাফ ইউজের জন্য অনেক ভালো। এই যে দেখেন পিঙ্ক কালার, মাত্র ষোলোশো টাকা। গ্রিন কালার, এই কালারটা একজন বা দুইজনই পাবেন, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ব্যাগটা আবার আসছে বুঝছেন, নিয়ে নিয়েন তিন হাজার টাকা করে, একদম প্রিমিয়াম একটা ব্যাগ, তিন হাজার টাকা।
ক্রিস বিলাত, ঠিক আছে,
ওয়ালেট পাবেন, এই যে হ্যাঁ টু ইন ওয়ান।
টু ইন ওয়ান না,
কিসবিলার সব অরিজিনাল যেগুলা, এগুলো টু ইন ওয়ানই হয়।
টু ইন ওয়ানই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ভিতরে আপনি অনেক স্পেসও পাবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পড়বে।
ওয়ালেট আছে,
এই যে দেখেন নেভি ব্লু কালারটা তো অনেক সুন্দর, তিন হাজার টাকা।
প্রাইস থাকছে তিন হাজার টাকা।
তিন পিস মাল পাবেন, তিনজনই পাবেন। এটা সাইজও বলে দিব, অনেকে অর্ডার দিয়ে সাইজ বলে। এটা লেন্থ এগারো, হাইট হলো আট ইঞ্চি, স্পেসটুকু দেখায় দিই। এই যে থ্রি চেম্বার, লং বেল সব কিছু পাবেন। প্রাইস থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এই যে ব্ল্যাক কালার দুই হাজার টাকা, এই যে দুই হাজার টাকা, সুন্দর একটা ব্যাগ, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখিয়েছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার নিচ তলায়, দোকান নাম্বার হচ্ছে সতেরো।
কত নাম্বার?
আল্লাহ হাফেজ।